বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে আরেকটা রেসিপি চলে এসেছি। আজকে তো জানো স্পেশাল সানডে, সানডে মানে চিকেন নাহলে মটন হবেই। তো দেখো আজকে তোমাদের দাদাভাই যে মটন নিয়ে চলে এসেছে, তো আজকে মটন বানিয়ে দেখাচ্ছি। আমি কষা করবো না, ঝোল করবো। ঝোল বানিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। মটনটা কিন্তু খুব সুন্দর আছে, দেখো চর্বি আছে বেশ, দেখছো চর্বি চর্বি দিয়েছে। ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে প্রথমে ভেজে নেবো তেলেতে লাল করে, একটু নুন দিয়ে দেবো, নুনটা ভেতরে আলুতে ডুবে যাবে। নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। সরষের তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দেবো, সাহা জিরে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিলাম। দেখো সব কিছু। এখানে দেখো পেঁয়াজ কুচি রেখেছি আর টমেটো কুচি, পেঁয়াজটা দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, এক চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেবো। তো দেখো এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো বাটিতে একটা সব রকম মশলা দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো। হলুদ নিয়ে নিলাম, গরম মশলার গুঁড়ো নিয়ে নিলাম, একটু জিরে গুঁড়ো নিয়ে নেবো হাফ চামচ। দেখো জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। এবার দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দেখো যে সব রকম মশলাটা আমি যে গুলে নিয়েছি, কত সুন্দর দেখো, এরকম করে গুলেই নেবে। এবার একটু নুন দিয়ে দেবো, একটু ঝোল বানাচ্ছি, একটু মিষ্টি দিয়ে দেবো, তবে স্বাদ হবে। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো।
দেখো একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখো কত সুন্দর। এবার এটাকে ভালো করে মশলাটাকে কষবো। তো দেখো মশলাটা বেশ কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, এবার ভালো করে কষে নেবো। এটা খুব সুন্দর হয়েছে, এবার ভালো করে কষে নেবো। দেখো তো দেখো একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। আর এখানে যে আলু কাটা আছে আলুটা দিয়ে দেবো। দেখো আমরা তো আলু দিই জানো মোটা মোটা করে, তো আলুটা দিয়ে দিলাম। খুব সুন্দর নাকি মাংসটা, বলে দিয়েছে দোকানে যে প্রেসার কুকারে দিতে লাগবে না, এমনি সিদ্ধ হয়ে যাবে। হচ্ছে কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। একটু ঝোল রাখবো, কারণ কি ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। দেখো দিয়ে দিলাম। নুন মিষ্টিটা তোমরা তোমাদের মতো দেখে নেবে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো আমার গরম গরম ঝোল, খাসি মাংসের ঝোল রেডি হয়ে গেছে। দেখো প্রতিবারে তো কষা বানাই, এরকম কষা না বানিয়ে এরকম পাতলা ঝোল বানাবে, খুব সুন্দর। তো দেখো কালারটাও খুব সুন্দর এসেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বানিয়ে খাও।